হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা নিউ ব্লগ শুরু করলাম আপনাদের মাঝে। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম রান্নাবান্না থেকেই। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর তো আপনারা তো কম বেশি জানেন যে আমি সকালবেলা অন্তত 40 মিনিট 1 ঘন্টা হাঁটি। তো সকালবেলা হেঁটে আসার পর আমি আর ঘুমাই নাই, তখন আমি একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম আর উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তারপরে রাত্রে মানে যে ফাতিলগুলো ছিল বাসি ফাতিলগুলো ওগুলো দেওয়া হয়ে গেছে, তো আজকে আর সকালবেলা দেওয়া হয় নাই। তো তারপরে সকাল সকাল চলে আসলাম, এই তো রুটি বানাবো, চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্নাঘরে আসার কারণ হচ্ছে যে গ্যাস শেষ হয়ে গেছে, আজকে 2-3 দিন হয়েছে, তো এখন আমাদেরকে গ্যাস আনি দেয় নাই আমার শাশুড়ি। তো তারপরে কি করব, নাস্তা তো বানাতেই হবে। তো আজকে 2-3 দিন ধরে মাটির চুলাতে নাস্তা বানানো হইতেছে। তো আজকে যেহেতু রুটি বানাবো, তারপরে মাটির চুলাতে চলে আসছি। তো মাটির চুলাতে নাস্তা বানাতে হলে দুইজন তো অন্তত লাগেই, তো আমরা দুই যা চলে আসছি রান্না করার জন্য আর রুটিটা বানানোর জন্য। তো আজকে রুটির নাস্তার সাথে সাথে ভাত বসিয়ে দিব, ভাতও রান্না করে ফেলবো। তো তারপর হচ্ছে গিয়ে এখন আজকে বাঁধাকপি ভাজি করব, রুটি দিয়ে খাবো, আর এদিক দিয়ে রুটি বানিয়ে নিতেছি। তো এই তো আমি এখন রুটিটা ডো করে নিয়েছিলাম। তো রুটিটা ডো করার সময় একটু তেল দিয়ে দিছিলাম, তো তেল দিয়ে ডোটা করে নিছি। তো এই তো দেখলেন যে আমার রুটিগুলো বানানো হয়ে গেছে। আর আমার শ্বশুরের জন্য কয়েকটা নিয়ে নিছি, তা ওকে দেওয়ার জন্য, যেহেতু ও দোকানে ঘুম থেকে ওঠার পর চলে যাবে, তো তাড়াহুড়া করে তাকে রুটিটা দেওয়া হয়ে গেছে। আর বাঁধাকপিটাও ভাজি হয়ে গেছে। তো তারপরে নাস্তা টাস্তা সবাইকে খাওয়াই দিয়ে নিজে খেলাম। তো সবাই খাওয়া দাওয়ার পর এখন দেখতেছেন আমার ননদের মেয়েটাকে আমি কোলে নিয়ে একটু ঘোরাঘুরি করতেছি। ও অনেক বেশি কান্নাকাটি করতেছে। আসলে ওকে নিয়ে যখন মানে ঘোরাফেরা করে কোলে নিয়ে তখন ও ভালো থাকে, আর যখন ওকে একটু শোয়ায় তখন কিন্তু ও অনেক বেশি কান্নাকাটি করে। আর ওকে যখন শোয়ায় ও মনে হয় যে কি সব কিছু বুঝে, ওকে শোয়াইলে ও সাথে সাথে উঠে যাবে, ওকে মানে শোয়ানো যায় না। তো তাকে নিয়ে মানে আমি একটু কোলে নিয়ে হাঁটাহাঁটি করতেছি। আর এই তো এদিক দিয়ে তারপরে রান্নার প্রিপারেশন করতেছি। নাস্তা তো বানানো আগ দিয়ে শেষ, তো এখন আগে দুইজন মিলে আমরা তরকারিটা কেটে নেব। তো আমরা দুই যা দুইটা বটি নিয়ে বসে গেছি। তো এদিক দিয়ে হচ্ছে আজকে করলা ভাজি করব, আর এদিক দিয়ে হচ্ছে যে ফুলকপি সিম আর নতুন আলু দিয়ে রান্না করব। তো আজকে দুইটা আইটেমে রান্না করা হবে। আর আমার জন্য কবুতরের মাংস রান্না করব। তো এদিক দিয়ে ধনিয়া পাতাগুলোকে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম, ধনিয়া পাতার মানে গোড়াগুলো ছাড়া হবে। তার কারণ হচ্ছে যে না হলে যে মানে গোড়াগুলো থাকে ওগুলা থাকলে যে ধনিয়া পাতাগুলো নষ্ট হয়ে যাবে, পচে যাবে। তো তার কারণে তো এতে সিমগুলো হচ্ছে গত বাজারে, তো সিমগুলো নিয়ে এনেছি। আর সিমগুলো যদি শুধু রান্না করে তাহলে কম হয়ে যাবে, তো তার কারণে একটা ফুলকপিও দিয়ে দিই। তো এদিক দিয়ে হচ্ছে গতকালকে আমি আমার বাপের বাড়িতে গেছিলাম। তো যাওয়ার পরে আমার মা আর আমার মানে আমি আর আমার বোন গেছিলাম, তো দুই বোনে একসাথে গেছিলাম। তখন আমার মা আমাদের জন্য মানে এরা যখন রান্না করছিল, মুরগি রান্না করছিল আর বটবাজি করছিল, তো তখন আমরা ওইগুলো দিয়ে খেয়েছি। তো আমি আর মানে কবুতরগুলো এখানে খাওয়া হয়নি, আমার মা আমার জন্য রেখে দিয়েছে। কবুতর এই জোড়া হয়েছে মানে বাচ্চা দিছে, তখন মাশাল্লাহ অনেক ভালোই হয়েছে। ও বাচ্চা কবুতরের বাচ্চাগুলো গ্রোথ ভালোই ছিল, তো অনেক বড় হয়েছে কবুতরের বাচ্চাগুলো। তো তখন আমি আর ওইখানে খাই নাই, আমি সন্ধ্যাবেলা চলে আসছি আমার শ্বশুর বাড়িতে। তো আসার পরে আমি এই কবুতর বাচ্চাগুলোকে নিয়ে আসছি। তো এইখানে আসার পর আমি কবুতরের বাচ্চাগুলোকে জবাই করে তারপরে ফ্রিজের ভিতরে আমি রেখে দিয়েছি। রাত্রে আর আমি এগুলোকে কোটা বাছা করে নাই। তারপরে সকালে উঠে রান্না যখন বসিয়ে দিব, তো একটু তার আগ দিয়ে আমি একটু গরম পানি করে নিয়েছিলাম। নেওয়ার পরে কবুতরগুলোকে লোমগুলোকে বেছে নিয়েছি আমি। তো লোমগুলোকে ভালো করে বেছে নিয়ে একটু মানে ইয়ে করলাম, সেকে নিলাম, যেহেতু চিকন চিকন যে লোমগুলো থাকে ওই লোমগুলোকে যেন পড়া যায় তার কারণে। তো আমি কবুতরগুলোকে এই তো দেখলেন যে কেটে সুন্দর মতো করে এখন ধুয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি রান্না করতেছি ফুলকপি, যে দেখলেন যে ফুলকপি আর সিম আর আলু কেটে নিয়েছিলাম, তো এটা আগে রান্না করা বসিয়ে দিয়েছি। তো এই তো আমার রান্নাটা এখন মোটামুটি শেষ পর্যায়ে। তো এখানে আমি মাছের মাথা দিয়ে ভেঙে তরকারিটা রান্না করলাম। আর আজকে তরকারিতে টমেটো অ্যাড করি নাই। আসলে এইসব তরকারিতে কিন্তু টমেটো যদি না দেওয়া হয় তাহলে খেতে এতটা ভালো লাগে না, আর যদি টমেটো দেওয়া হয় খেতে ভালো লাগে, একটু টক টক লাগে, খেতে ভালো লাগে। তো টমেটো ছিল না, তো তার কারণেই আজকে তরকারিতে টমেটো দিতে পারি নাই। তো এদিক দিয়ে করলাগুলোকে আগে লবণ দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। তো এখন করলা ভাজিটা এখন করে নিব। তো এই তো আমার করলা ভাজিটাও হয়ে গেছে। তো আমার রান্না বান্না একদম শেষ ইন টোটালি। তারপরে আমার রান্নাটা একদম কমপ্লিট শেষ হয়ে যাওয়ার পরে কবুতরের মাংসগুলো আমি রান্না করলাম। তো এই দিক দিয়ে আমি যখন রান্নাটা বসিয়ে দিছি, একটু আমার আদা বেটে নিয়েছিলাম। কবুতরের রান্নার মধ্যে আদা বাটা, রসুন বাটা এগুলো দিতে হয়, মানে আদা বাটাটা দিতে হয়, না হলে মানে কবুতরের বাচ্চা থেকে আলাদা একটা স্মেল বাহির হয়। তো আমি এই তো আদাটা আবার এদিক দিয়ে ফাটায় বেটে নিয়েছিলাম। আর এখন আমি এই তো কবুতরের মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি সরিষার তেলটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে রসুন বাটা আর আদা বাটা এখানে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়েছে। তো এখন আমি মরিচের গুঁড়ো অল্প পরিমাণে আর একটু হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, তো এগুলো দিয়ে দিছিলাম। দিয়ে দেওয়ার পরে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি ভালো করে মাংসগুলো ঢেলে দিয়েছি। দিয়ে এখন মাংসগুলোকে আমি একটু মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এখন আমার এক পর্যায়ে রান্নাবান্না শেষ। আমার শাশুড়ি আমাকে বলছিল যে আমি যে চুলাটা দিছিলাম এই জায়গায়, আপনারা দেখছিলেন যে আমি এক চুলাতে রান্না করি উঠানের মধ্যে। আমি শখ করে দিয়েছিলাম আজ থেকে আরও 1 থেকে 1.5 বছর আগে, আর বেশি হবে মেবি, আর বেশি হবে তো আমার চুলাটা আমার একটু মানে জানালার পাশ দিয়ে হয়ে গেছে, একদম রসিঘরের মানে ফাঁক ঘরের ইয়ের সাথে, দেওয়ালের সাথে একদম হয়ে মিলে গেছে। তো তখন আমি যখন আগুনটা দিই দেওয়ালটা কালো হয়ে যায়। তো যেহেতু এখন মানে যত জমি আছে সবগুলো পানি শুকিয়ে গেছে, তো আমাদের জমি থেকে এই মানে
তো আমাদের জমি থেকে এগুলো আনা হচ্ছে। তো আনা হওয়ার পর আমরা আজকে ওই চুলাটাকে ভেঙে ফেলছি। ভেঙে ফেলে ওই যেখানে ছিল এখান থেকে একটু দূরে আগিয়ে আনছিলাম। তো আবার পুনরায় নতুন করে চুলাটাকে আবার দেওয়া হইতেছে। তা আমরা বউ শাশুড়ি দুইজন মিলেই চুলাটাকে দিতেছি, কারণ একা একা একজন যদি দিতে যায় অনেকটাই কষ্ট হয়ে যায়। তো দুইজন মিলে চুলাটা বসানোর চেষ্টা করতেছি। তো এখান থেকে আগে চুলাটাকে আমরা কি করলাম যে ইট দিয়ে বসিয়ে তারপরে এই যে ইয়েগুলো দিয়ে বসিয়ে নিলাম। তো চুলাটা আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু লেফা হয় নাই, তার কারণ হচ্ছে গতকালকে চুলাটাকে বাকিটা রেডি করে নেব। তো এদিক দিয়ে দেখতেছেন আমার ননদের মেয়েকে আমরা একটু দুষ্টামি করে তারপরে এই ইয়েটা জমিটার মধ্যে রেখে দিয়েছি। ও মানে অনেক বেশি কান্নাকাটি করে, তো তখন ওকে কোনোভাবেই আর সামলানো যায় না। তারপরে হচ্ছে গিয়া তাকে যেন একটু ঘুম আসছে, তো তখন তাকে এই জমিটাতে আমরা ভরে রাখছি। তো ভরে রেখে আমরা একটু ভিডিও শ্যুট করতেছি, একটু দুষ্টামি করতেছি। আর আমরা বলতেছি যে ওকে যখন আমরা ভিডিও করে শ্যুট করে রাখবো তখন ও বড় হলে দেখবে যে ওকে কিভাবে রাখা হয়েছে। এই তো তো এখন ওর মা এসে তা ওকে নিয়ে নিছে। আর এদিক দিয়ে আমাদের রান্নাবান্না শেষ, তারপরে আমাদের কাজ কাম শেষ করে এখন আমরা খাওয়া খাইতেছি। তো এই তো আমি কবুতরের মাংসগুলো নিয়ে নিলাম, আর এদিক দিয়ে একটু করলা ভাজি নিলাম। তো আজকের আমার এতটুকুই কাজকামগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভালো লাগে থাকে আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্যটা কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আজকে আমাদের খাওয়া দাওয়া এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।